বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কিছুগুলো কথা জেনে নেব, ইম্পর্টেন্ট কথা। হরকত জবর, এই চিনটা হয় জবর, জবরত আকার হয়, জবরত কি হয়? আকার হয়। জেরত একার বা বি হয়। পেশত হুচুকাৰ হয় আৰু সেই আখৰৰ লগত চাকিন হলে তেন্তে দুৰ্গ দীৰ্ঘকাৰ দুৰুকাৰ দীৰ্ঘকাৰ হয়। কি হয়? দীর্ঘকার। হ্যাঁ, এই চিনটা দেখা যায়, এই চিনটা হচ্ছে আলিফ মামদুদ বলে একে। হ্যাঁ, এই চিন এই চিহ্নক মামদুদা বুলি কোৱা হয়। এ সদায় আলিফৰ ওপৰত বহি জবৰ বা আকাৰৰ উচ্চাৰণ দিয়ে। এই চিনটা আলিফের উপরে সবাই সর্বদা হয়। এই চিনটার আকার ইয়ে, আওয়াজটা সবসময় কি হয়? জবর বা আকার, জবর বলি বা আকার উচ্চারণ দেওয়া হয়। সাকিন বা জজম, এই চিন সাকিন বা জজম বুলি কোয়া হয়। এই চিনটা দেখেন ভালো করি, একে সাকিন বা জজম বলে। উর্দুত ব্যবহার নাই বলে কব পারি, উর্দুর মধ্যে ব্যবহার হয় না, ঠিক আছে। একটু দেখুন, হামজা জবর আ, কি করছে? জবর কি হয়? আকার হয়। তাহলে হামজা জবর আ, আটা কি হয়? আকার হয়। হামজা জের ই, দেখেন যে হামজার নিচে জের, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা পেশ উ। এই চিনটা কি হচ্ছে? আলিফ মামদুদ। হ্যাঁ, আলিফ মামদুদ আ, এরে এই চিনটা সবসময় আলিফের উপরে থাকে আর সেটা আকারের উচ্চারণ দেয়, আকারের আকারের আওয়াজ দেয় বা জবরের আকার, জবরের আকার। তো আজকের পড়াটা এই পর্যন্তই, বহুত ইম্পর্টেন্ট পড়া, ভালো করে বুঝে নেবেন।